কি বলবো বলেন? এটা আমার রাজনীতি, এটা রাজনীতি না। প্রতিপক্ষকে এভাবে কেউ হেনস্থা করুক এটা আমরা চাই না। সেরপরে আমাকে পাঁচ দিন রিমান্ডে রাখলো। লোক একদম মাটির মধ্যে পত্রিকা দিছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, এই পত্রিকায় ঘুমাইছি। যে যেমন উমরা করে আসছিলাম, আমার মাথার যে টুপি, এই টুপিকে ভাঁজ করে মাথার নিচে গিয়ে এই পাঁচ দিন হারুনের অফিসে থেকেছি। কি জাহিদ সাহেব কেন চিন্তা করছেন, কি পরিমাণ কষ্টটা বাড়ছে।
সহ্য করো, আল্লাহ সাহেব।
আমি এই কথাগুলো এই জন্য বলছি, এটা আমার বাড়ি। পাঁচ মাসের উপরে এই জেলে আমার আটকে রাখছে। চিন্তা করছেন রাজনীতির জন্য আরে কত মামলা আছে, এই মামলায় তো আমরা দেওয়া যেত। আমি আল্লাহর বাড়িতে, পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গা, পৃথিবীতে সবচেয়ে নিরাপদ জায়গা। অনেকে আছেন কাবা শরীফে ঢুকার সময় আরবিতে দোয়া করেন, বাংলায় দোয়াটা আমার মুখস্থ আছে। কাবা শরীফে ঢুকার সময় সকল মুসলমান নরনারী বলে, হে আল্লাহ, ইহা তোমার সুরক্ষিত পবিত্র স্থান, এখানে যে প্রবেশ করে সে তোমার আইনে নিরাপত্তা পায়। সুতরাং আমার রক্ত গুস্ত অবস্থাকে দুজকের প্রতি হারাম করে দাও। এই দোয়া পাঠ করে যে কাবা শরীফের মানুষ ঢুকে, কাবা শরীফের হারাম শরীফে ঢুকে, বলে পৃথিবীর সর্বোচ্চ নিরাপদ স্থান। আমি তো সেখানে ছিলাম। জাহিদ সাহেব আমাকে আসামি করলেন, কিন্তু আপনার দিকে সন্ধ্যার সময় বাতি জ্বালাবার লোক আল্লাহ ব্যবস্থা করে রাখে নাই। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। অতএব মানুষকে কষ্ট দিয়ে আল্লাহকে রাজি খুশি করা যায় না। আমি আসলাম ঈদ করার জন্য, সিলেটের জেলে বন্দি, এখানে অল্প অল্প খাবার দেয়, এই খাবারে সারা জীবন ভালো খেয়েছি। এই একটু ভালো খাবারের জন্য অনেক অনুরোধ করে ঈদের দিন হবিগঞ্জে আসলাম। মনে আছে এই আবু জাহিদ সাহেব যুবলীগের কর্মীকে দিয়ে আমাকে প্রাণে হত্যার জন্য এই অগ্রদূতের মালিক লেবুভাই এখন জীবিত, লেবুভাইকে জিজ্ঞাসা করেন, তখন জাহিদ সাহেব ফোন করে, আমার স্ত্রী আমার সঙ্গে ছিল, তাকে বললেন তোমরা রাস্তা পরিষ্কার করো, আমি গৌসকে হসপিটালে নেব। উনি আমাকে হসপিটালে আনার কে? উনি ইচ্ছা করে আমার যেন প্রচুর রক্তক্ষরণ হয়, আমি যেন জেলে মারা যায়, উনি চাইলেন, কিন্তু আল্লাহ আমাকে হেফাজত করলেন। পরে তৎকালীন ডিসিএসপি আমাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা পিজি হাসপাতালে প্রেরণ করলেন। ঈদের দিন রাত এগারোটার সময় পিজি হাসপাতাল।
হাসপাতালে যখন নিল, অপারেশন থিয়েটারে ডাক্তার ছিল এই নেপালের নিপেন্দ্র, নিপেন্দ্র কি জানি, নিপেন্দ্র নামটা আমার মনে আছে, নেপাল বাড়ি। ইনি আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি বাঁচলে কিভাবে? আমি বললাম কি হয়েছে? বলে তোমার যে আঘাত, যদি আধা ইঞ্চি ডানে অথবা বামে যাইতো তুমি তো স্পটে মারা যাইতা, তোমার যে ব্লিডিং হয়েছে সেটা ভিতরে সেইভাবে ক্ষতি করে নাই, সমস্ত রক্ত বেরিয়ে গেছে, আল্লাহ তোমাকে হেফাজত করছে। এখনো আমার পিঠে কত আমরা দেখলাম, আমি সেই জেলে আমি আঘাতপ্রাপ্ত হইলাম, অথচ জাহিদ সাহেব।